আসসালামু আলাইকুম, Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে চিংড়ি মাছ ভুনা রেসিপি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এই চিংড়ি মাছ ভুনাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই এই চিংড়ি মাছ রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার করব না, পেঁয়াজটা জাস্ট নরম করে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে। এবার আমি এতে একটি বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এই টমেটোটা কেটে আমার ওয়ান থার্ড কাপ পরিমাণ হয়েছিল। এবার আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে তারপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। হাফ চা চামচ এখানে জিরা প্লাস ধনিয়া গুঁড়া আছে, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন গুঁড়া মশলাগুলো দিবেন তখন চুলার আঁচ একেবারে লোতে করে দিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো অ্যাড করে এক মিনিট পর্যন্ত ভেজে তারপর এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে করে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। যত ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন ততই এর টেস্ট বেড়ে যাবে। মশলা কষানোর উপরই আসলে ডিপেন্ড করে তরকারির টেস্ট কতটা ভালো আসবে। এই তো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে আজকে আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ ভুনা করব, সেই জন্য আমি যতটুকু মশলা দিয়েছি ততটুকুই পারফেক্ট আছে। আপনারা যদি চিংড়ি মাছের পরিমাণটা বাড়ান তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এই তো মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এতে আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই মিনিটের জন্য। ফিরে আসছি দুই মিনিট পর। এই তো দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ ভুনা করার জন্য এখানে এক্সট্রা আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। মশলা কষানোর সময় যতটুকু পানি দেবেন ততটুকুতেই রান্নাটা হয়ে যাবে। আর এই চিংড়ি মাছ ভুনার খুব বেশি সময় ধরে জাল দিবেন না, এতে করে এই চিংড়ি মাছগুলো রাবারি হয়ে যায়, একটু শক্ত টাইপ হয়ে যায়, খেতে ভালো লাগবে না। এই তো আমি মোট পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। আমার চিংড়ি মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা সকলেই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।